নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। 2025 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা বই খুলে দেখে দেওয়া যাবে। কিছুক্ষণ আগেই শিক্ষা দপ্তরের তরফ থেকে এমনই একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ এবার হলে বসে পরীক্ষা যখন শিক্ষার্থীরা দেবে তখন সঙ্গে করে বই নিয়ে ঢুকতে পারবে এবং বই দেখে দেখে সমস্ত উত্তর লিখতে পারবে, এমনই খবর সামনে এসেছে। এবং সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। কোন কোন বিষয়ে বই দেখে দেখে পরীক্ষা দেওয়া যাবে সেটা যেমন জানাবো, তেমনই কারা এই পরীক্ষা দিতে পারবে বই দেখে সেটাও জানাবো। তো তার আগে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনার যে মূল্যবান মতামত সেটা কিন্তু জানাবেন। কারণ এই ভিডিওতে যেটা বলা হচ্ছে বই দেখে দেখে দেওয়া বা কাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, কোন কোন বিষয়ের ক্ষেত্রে প্রযোজ্য, কারা বই দেখে পরীক্ষা দিতে পারবে, সম্পূর্ণটা কিন্তু আপনারা বুঝতে পারবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। তো সেক্ষেত্রে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনাদের যে মতামত সেটা জানাবেন। তো তার আগে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিকে লাইক করুন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি পাওয়ার জন্য। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন 2025 সালে বই খুলেই কিন্তু পরীক্ষা আমূল বদল নিয়ে আসা হয়েছে জাতীয় শিক্ষা ব্যবস্থায়, যেখানে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে ফের আবারও একবার কিন্তু বড় পরিবর্তন নিয়ে আসা হয়েছে, যেখানে এবার যে পরীক্ষা হবে সেটা ওপেন বুক এক্সাম কিন্তু পরিচালিত হয়ে যাবে। অর্থাৎ বই খুলে যে পরীক্ষা সেই পরীক্ষার কথাও কিন্তু বলা হয়েছে। এমনকি সিলেবাস যে কমবে সেই নিয়েও একটা বড় ঘোষণা করে দেওয়া হয়েছে। তো ওপেন বুক এক্সাম বলতে বই খুলে যে পরীক্ষা সেই পরীক্ষা কিন্তু হবে। অর্থাৎ হলেতে যখন পরীক্ষার্থী পরীক্ষা দেবে তখন সম্পূর্ণ যে বই সেই বই দেখে দেখেই পরীক্ষা দেওয়া যাবে। অর্থাৎ এবার বই খুলে যে পড়ুয়ারা পরীক্ষা দেবে সেই ঘোষণাই কিন্তু করে দেওয়া হয়েছে। দশম এবং দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা সেই পরীক্ষা, অর্থাৎ শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষা তা কিন্তু নয়, মাধ্যমিক পরীক্ষাও কিন্তু বই খুলে খুলে দেখে দেখে দেওয়া যাবে। তো এবার সেই যে বিষয় সেই বিষয়টা যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে বুঝতে পারবেন যে ইংরাজি এবং সোশ্যাল সায়েন্স যে বিষয়টি রয়েছে সেই বিষয় ছাড়াও আরও কিছু বিষয়ে কিন্তু যে মুখস্থ বিদ্যা সেই মুখস্থ বিদ্যার উপর জোর দিতে চাইছে না শিক্ষা দপ্তর, যার কারণে সরাসরি প্রশ্নের বদলে তারা কিন্তু সরাসরি যে উত্তর সেই উত্তরটাই কিন্তু দিয়ে দেবে। অর্থাৎ বই সম্পূর্ণ দিয়ে দেওয়া হবে শিক্ষার্থীদেরকে, আর শিক্ষার্থীরা নিজেদের বুদ্ধি খাটিয়ে বই দেখে সেই উত্তরটা কিন্তু লিখবে। আর পরীক্ষা ব্যবস্থায় এমনই একটি চিন্তাভাবনা নিয়ে আসা হয়েছে। এছাড়াও 40% অভ্যন্তরীণ মূল্যায়ন হবে এবং ব্যবহারিক জ্ঞানের ওপর বেশি জোর দেওয়া হবে। সিলেবাসে কিছুটা পরিবর্তন নিয়ে আসার কথাও ঘোষণা করা হয়েছে। এবার অনেকেই ভাববেন যে পশ্চিমবঙ্গেতে এই যে পরীক্ষা ব্যবস্থা এই ব্যবস্থাতে এটা হচ্ছে কিনা, বাংলা মাধ্যমে এটা হচ্ছে কিনা, সেটা কিন্তু নয়। এটা হচ্ছে সিবিএসসি বোর্ড, অর্থাৎ Central Board of Secondary Education, CBSE বোর্ডের তরফ থেকে এই যে যুগান্তকারী একটা পরিবর্তন সেটা কিন্তু নিয়ে আসা হচ্ছে। অর্থাৎ শিক্ষা ব্যবস্থায় যে বড় পরিবর্তন নিয়ে আসা হচ্ছে সেটা সিবিএসসি বোর্ড। সিবিএসসি বোর্ডের ক্ষেত্রে কিন্তু এই ঘোষণাটি করা হয়েছে। ওই জন্যই ভিডিওর প্রথমে আপনাদেরকে জানিয়েছিলাম যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের মূল্যবান কমেন্টটি কিন্তু করে দেবেন। তো দেখুন 2025 এবং 26 সালে যে দশম এবং দ্বাদশের যে পরীক্ষা সেখানে যে বড়সড় পরিবর্তনের কথা জানিয়েছে সিবিএসসি বোর্ড, অর্থাৎ সিবিএসসি বোর্ডের যে শীর্ষকর্তা জানিয়েছেন যে দশম এবং দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা, সেই পরীক্ষাতে কিন্তু সাবজেক্টের বই খুলে পরীক্ষা দেওয়া যাবে। ইংরাজি, সোশ্যাল সায়েন্স ছাড়াও আরও ইত্যাদি যে সমস্ত বইগুলো রয়েছে সেখানে মুখস্থ বিদ্যার বদলে উপস্থিত বুদ্ধি খাটিয়ে যারা লিখতে চাইছে তারা যাতে লিখতে পারে, সেই সমস্ত শিক্ষার্থীরা, তাদের জন্য কিন্তু বই খুলে যে পরীক্ষা দেওয়ার একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা সেটা কিন্তু বই খুলে যে হচ্ছে সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে নতুন কি বিজ্ঞপ্তি নিয়ে আসা হয় পরীক্ষাকে কেন্দ্র করে সেই দিকেও আমাদের নজর থাকবে। তো সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আমাদের চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।